বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। ইংরেজি বলছি উনিশ। এখন ভিউ আগের চেয়ে অনেক কম পাই। সাবস্ক্রাইবার সংখ্যা পঁয়ত্রিশ পর্যন্ত হয়েছিল, তারপরে হয়েছে চৌত্রিশ, মানে একজন আবার কমে গিয়েছে, সেটা আবার কিভাবে হয়? যাই হোক, আমি যতটুকু বুঝলাম যে আগে আমি শিডিউল করে রেখেছিলাম, আগেই ভিডিও তৈরি করে রাখতাম, তারপর শিডিউল করে সেটাকে সন্ধ্যা ছয়টা বাজে প্রকাশ হতো, এরকম করতাম। মনে হয় এটা করাতে মানে চ্যানেলের উন্নতি হবে, সাবস্ক্রাইবার আরো বেশি পাওয়া যাবে, বা লোকজন হয়তো নিয়মিত দেখবে, বা হয়তো লোকজন একটা নির্দিষ্ট সময় জানবে যে প্রতিদিন ছয়টায় ভিডিও পাওয়া যায়। এমন হতে পারে যে আমি কিছুদিন এমন করেছি যে ভিডিও আমি দেই নাই, দশটা বাজে, রাত দশটা বাজে বা রাত সাড়ে নয়টায় দিয়েছি, তখন হয়তো লোকজন সন্ধ্যা সাড়ে ছয়টা, সাতটা, সাড়ে সাতটায় বারবার এসে বিরক্ত হয়েছে, নতুন ভিডিও নাই, আর হয়তো একজন চলে গিয়েছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে গল্পটা দ্রুত বলবো, আসলে কি লিখতে সময় লাগে, এটা আপনারা বুঝতে পারবেন যে একটা জিনিস লেখা, সুন্দর করে নোট করে লেখা, এতে অনেক সময় লাগে। কিন্তু যদি একটা গল্প আমি দেখে দেখে বলে দেই তাহলে সেটা খুবই সহজ আমার জন্য। তো আমি কিছু ইংরেজি গল্প প্রিন্ট করে নিয়েছি, প্রতিদিন একটা করে বললাম। প্রথম তিনটা গল্প অবশ্য বলা হয়েছিল একটু একটু করে অনেক আগে, তারপরে সেগুলো আবার বলবো, কারণ এখানে আমি সিরিয়াল দিয়েই রেখেছি এক দুই তিন চার এরকম করে। তো এগুলো অনেক সহজ, এগুলো বলার পর আস্তে আস্তে আরো অন্য গল্পের দিকে যাব, আরো বড় গল্প। তো ইংরেজি গল্প অনেক আছে, তো এটা পড়লে প্রথম যেটা ব্যাপার সেটা হচ্ছে ইংরেজি শিখছি, আমি ইংরেজি শিখছি, আমার উপকার হবে। পড়তে পড়তে অনেক সময় এমন হবে যে এই শব্দের অর্থ আমি জানি না, সেটা আমি ডিকশনারি থেকে বের করব। আর আরেকটা কাজ করেছিলাম, যদিও এটা নোট করতে হবে, নোট ছাড়া পড়া যায় না। ছোটবেলায় তিন গোয়েন্দা বই পড়তাম, সেই একটারই তিন গোয়েন্দা ভলিউম এক বাই এক, কঙ্কাল, এখানে আছে তিনটা গল্প। তিন, প্রথম গল্প তিন গোয়েন্দা, দ্বিতীয় গল্প কঙ্কালদ্বীপ, আর তৃতীয় গল্প রূপালী মাকড়সা। এগুলো বাংলায় লেখা।
রকিব হাসান লিখেছেন, বাংলাদেশে প্রকাশিত। এটা আমি ইংরেজিতে অনুবাদ করব, এই হচ্ছে আমার চিন্তা। তাতে আমার ইংরেজি একটু শেখা হবে, ওয়ার্ড মিনিংও শেখা হবে। যেমন এখানে একটা কথা আছে যে চেহারায় অনেক মিল মা আর ছেলের, এটা কিভাবে ইংরেজি করব? তো চেহারা ফেস, তো mother and her son got a lot of মিল, ইংরেজি কি? A lot of mill on their face. মিল ইংরেজি পারছি না। আর কিছু কিছু আছে সহজ, যেমন বুঝলাম না, I don't understand. Cake বানাচ্ছেন Missus Milford, Missus Milford was baking a cake, অথবা Missus Milford was making cake. একটু উল্টিয়ে দেখি যে কতটুকু পড়তে পারি। লোহার বিরাট সদর দরজা, সদর দরজা কি বলবো? Main gate. The main gate was built with iron. The main gate, বিরাট যাবে কোথায়? The main gate is very big and it made of iron. যে মূল দরজাটি অনেক বড় এবং এটা তৈরি করা হয়েছে লোহা দিয়ে। এরকম একটু ঘুরিয়ে ফিরে বলতে হয়, আসলে একদম আক্ষরিক অনুবাদ হয় না। চব্বিশ ঘন্টার জন্য নিশ্চয়ই, is it for twenty four hours? চব্বিশ শর্ত তাই ছিল। Those were the conditions. একটু একটু মনে হয় পারছি। তো আগামীকাল আবার বেড়াতে যাব, ওখানে গিয়ে বেড়াতে গিয়ে আসলে মূর্তির মতো বসে থাকতে হয়, কোনো কিছু করা যায় না। সারাদিন মোবাইল চালানো চোখের জন্য ক্ষতিকর। তো এখন আমি একটা গল্প পড়ব এবং প্রতিদিন এরকম করে গল্প পড়ার চেষ্টা করব। A baby and a sock, একজন শিশু এবং একটি মোজা।
The mother gave her baby a red apple. মা তার শিশুকে একটি লাল আপেল দিলেন। এরকম করে বলাটা অনেক সহজ। ইংরেজি লেখা তো আগে থেকেই আছে, অনলাইন থেকে শুধু কপি করে প্রিন্ট করে রেখেছি, কিন্তু নোট করাটা কীভাবে কঠিন। আমি ভেবেছি নতুন এক ধরনের নোটের চিন্তা, যে প্রথমে একটা গল্প সম্পূর্ণ আমি ইংরেজিতে পড়ব, তারপর সেটা ভেঙে ভেঙে পড়ব, মানে তিনটা পার্টের মতো হবে। প্রথম পার্ট হচ্ছে সম্পূর্ণটা ইংরেজিতে পড়া, যেরকম আছে সেরকম। দ্বিতীয় পার্ট হচ্ছে এটা ভেঙে ভেঙে পড়া, যেমন the mother, মা, গিভ দিলেন। আমি এখানে মূল শব্দের অর্থ লিখব, কারণ মূল শব্দের অর্থই আমাদের শিখতে হবে। এখানে আছে গেভ, মানে এটা পাস্ট টেন্স, অতীতকালের কথা। তো আমি লিখব যে গিভ দেয়া। তারপর আমরা আস্তে আস্তে আর কিছু পড়বো, conjugation of verb, regular and irregular, যে গিভ গেভ গিভেন এরকম। আচ্ছা, হার তার, বেবি শিশু, এ একটি, রেড লাল, অ্যাপল আপেল, এরকম করে যতটুকু পারা যায় পাশাপাশি শব্দ লিখলাম এক লাইনের। এরপরে ইংরেজি লাইনটা আবার লিখলাম বাম পাশে, the mother gave her baby a red apple. ডান পাশে আবার বাংলায় লিখলাম যে মা তার শিশুকে একটি লাল আপেল দিলেন। তো এরকম করে তৈরি করার ইচ্ছা আছে, কিন্তু এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আপাতত আমি চিন্তা করলাম যে প্রতিদিন একটা গল্প পড়ব, তাতে আমার শেখা হবে এবং হয়তো উন্নতি করতে পারবো। আচ্ছা, দ্বিতীয় line, the baby try to eat the apple. শিশুটি আপেলটি খাওয়ার চেষ্টা করলো। His mouth was too small. তার মুখ ছিল খুবই ছোট। And he did not have any teeth. এবং তার কোনো দাঁত ছিল না। His brother took the apple. তার ভাই আপেলটি নিল। His brother ate the apple. তার ভাই আপেলটি খেয়ে ফেলল। The baby cried. শিশুটি কান্না করলো। His brother gave the baby a blue ball to play with. তার ভাই শিশুটিকে একটি নীল বল দিল খেলা করার জন্য। The baby smiled. শিশুটি হাসল। His brother took the ball from the baby. তার ভাই শিশুটির কাছ থেকে বলটি নিয়ে নিল। He rolled the ball on the floor. সে বলটি ফ্লোরে বা মেঝেতে গড়িয়ে দিল। The brown and white dog picked up the ball. একটা কুকুর ছিল, এই কুকুরটার রং হচ্ছে বাদামি এবং সাদা। সাদা এবং বাদামি রঙের কুকুরটি বলটি তুলে নিল। The dog chewed on the ball. কুকুরটি বলটিকে কামড় দিল। The baby cried again. শিশুটি আবার কান্না করলো। His brother picked up the cat. তার ভাই বিড়ালটি তুলে নিল। He put the cat on the bed with the baby. সে বিড়ালটিকে শিশুটির সাথেই বিছানার উপর রাখলো। The baby pulled the cat's tail. শিশুটি বিড়ালটির লেজ ধরে টানলো। The cat jumped off the bed. বিড়ালটি লাফ দিয়ে বিছানা থেকে নেমে গেল। The dog chased the cat. কুকুরটি বিড়ালটিকে তাড়া করলো। The baby cried again. শিশুটি আবার কান্না করলো। His brother let the baby hold a sock. তার ভাই শিশুটিকে একটি মোজা দিল ধরার জন্য। The baby played with the sock. শিশুটি মোজাটি নিয়ে খেলা করলো। The baby was happy. শিশুটি খুশি হলো। গল্প শেষ। এরকম করে বলা আর কি। এখানে আরেকটা কাজ করা যায়, প্রথমে ইংরেজিটা সম্পূর্ণ পড়া যায়, তারপর ভেঙে ভেঙে বলা যায়। শেষের যে অংশটা শুধু বাংলা বলা, এটা তো না লিখে বলাটা হয়তো একটু কষ্টকর, যদিও আমি আগামী গল্পে এরকম বলার চেষ্টা করব যদি মহান আল্লাহ ইচ্ছা করেন।